আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো। ইমরান ভাই, কতদিন পরে আজকের আমাদের খুলনা ড্রাইভিং স্কুলে আবার আহ, সংযোগ হইলেন?
জি আলহামদুলিল্লাহ, এক মাস পর।
এক মাস পরে। আহ, এর আগে আপনি তো শিখতে শিখতে কিছুদিন কোনো কারণে একটু বাইরে ছিলেন, আমাদের আহ, খুলনা ড্রাইভিং স্কুলের বাইরে ছিলেন নাকি?
জি, ব্যস্ততার কারণে। জি।
আহ, তারপরও আপনি যে এক দেড় মাস পরে আসার পরও আপনি কোনটা চালাচ্ছেন, অটো চালাচ্ছেন না ম্যানুয়ালটা চালাচ্ছেন?
হ্যাঁ,
ম্যানুয়াল গাড়ি চালাচ্ছেন। এখন ইমরান ভাই, এই যে এক দেড় মাস পরে প- আসলেন, তারপরে তো আপনি আশা করি আল্লাহর রহমতে সুন্দরই চালাচ্ছেন। আর আপনার কোনোটা আমি এখন ত্রুটি পাচ্ছি না। আর মানুষ এখান থেকে আহ, কিছু কাজ শিখতে শিখতে হয়তো থেমে গেলে সেই জিনিসটা আবার মুছে যায় কিংবা মনে থাকে না, কিন্তু আসলে আল্লাহর রহমতে আল্লাহ পাক আপনার ব্রেন এত সুন্দর দিচ্ছে যে আপনি অনেক সুন্দর আবার কিন্তু সেইখানে আপনার যে এক দেড় মাস পরে যে পজিশনে কাজটা করতেলেন, সেই কাজটার ভিতরে আপনি কিন্তু আবারও এখানে আপনি শুরু করতে পারতেছেন আর আর সুন্দরভাবে গাড়ি ড্রাইভ করতেছেন। আসলে আমার নিজেরও ভালো লাগতেছে। আর আপনার কাছে কেমন লাগতেছে আপনার ভাই, ভাই ইমরান ভাই কিছু বলতেন?
জি, আমার এটা আমার ক্রেডিট না, আপনারও ক্রেডিট আছে, কারণ আপনি বেসিক খুব ভালোভাবে আমাদের শিখাইছিলেন। এই জন্য বেসিক যদি ভালো থাকে তখন পরে একটু গ্যাপ হইলেও সমস্যা নেই, ওখান থেকে আবার পিক আপ করা যায়।
হ্যাঁ এখানে হ্যাঁ এখানে সুন্দরভাবে আসলে আমাদের ইমরান ভাই চালাচ্ছে।
তো
আর আমাদের সাথে আমাদের আসিফ ভাই না, আসিফ ভাই আমাদের সাথে আছে আজকের, হয়তো তার আহ, তিনটা ক্লাস তৃতীয় দিন হবে আসিফ ভাই।
তৃতীয় দিন।
আসিফ ভাই, আপনি যদি আসলে আমাদের খুলনা ড্রাইভিং স্কুল সম্পর্কে যদি কিছু বলতেন, আসলে তিন দিনের ভিতরে আপনার সাথে কেমন ব্যবহার, কেমন চালানো?
সত্যি কথা বলতে কি, আমি সাইফুল ইসলাম প্লিজড। আমি আহ, খুব বেশি সময় ধরে তার কাছে শিখছি না, এই অল্প সময়ে আহ, সে আমাকে যতটুকু শিখিয়েছে, it's good actually. হ্যাঁ, আমার মনে হয় না আমি অন্য কোথাও আহ, গেলে এতটা ইমপ্রুভ পাবো। আমি মোটামুটি আহ, দুই দিনে আহ, দুই গিয়ারে চালিয়েছি, আজকে আমার তৃতীয় গিয়ারে চালানোর কথা। তো আলহামদুলিল্লাহ, I am satisfied, I am really really satisfied.
না, আমাদের আমাদের আসিফ আমাদের আসিফ ভাই আসলে আজকে তিনটা ক্লাসের ভিতরে সে অনেক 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 সুন্দর আহ, আহ, গাড়ি চালাচ্ছে আজকে, তার আমি কোনো ভুল পাই নাই। আর আসলে আমাদের যে খুলনা ড্রাইভিং স্কুলের যে আহ, জিনিসগুলো চলে, যে কাজ শেখানো যেগুলো চলে, যেগুলো নিয়ে আমাদের আহ, আলোচনা হয়, সেগুলো আমাদের গাড়ির বিষয়গুলো নিয়ে আলোচনা হয় নাকি আসিফ ভাই, ইমরান ভাই, আমাদের কোনগুলো
জি।
জি জি, সবসময়।
আলোচনা হয়? আমাদের সবসময় আমরা কি করি যে একটা গাড়ির, একটা প্রাইভেট কারের আমরা রোডে যখন চলতে যাব, আমাদের কতগুলো ভুল আছে ভাই, কতগুলো জিনিসের সাথে আমরা কাজ করা লাগে। আর আসলে কিন্তু আমাদের এগুলো কি করতে হবে, আমাদের এগুলো জানতে হবে, শিখতে হবে, আর আমাদের এর সাথে মোটিভ করে। এখনো আমি যে এই দশ পনেরো বছরের ভিতরে আমি কিন্তু এখনো আহ, ইমরান ভাই, আসিফ ভাই বলেন, আমি কিন্তু এখনো পর্যন্ত আপনাদের সাথে কিছু যে আমার ভুলগুলো আছে কোথায়, আমি কিন্তু আসলে ধরাধরির চেষ্টা করি। কেন চেষ্টা করি? আসলে যে একটা ছাত্রর আহ, একটা যে ড্রাইভিং কোর্সিংয়ে সে নতুন ভর্তি হয়, সে কিন্তু কিচ্ছু জানে না। আমি মনে করি সে একটা বাচ্চা হয়ে আসে এখানে, আসার পরে এখন সে পারে সেই বাচ্চার গার্জিয়ান যারা থাকে, যারা টিচার থাকে, তারা কিন্তু তাদের সেই সর্বোচ্চ জায়গাটা তাদের পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করে কিংবা দিতেও পারে।
হ্যাঁ,
কেন দিতে পারে? যে সেই টিচাররা তো জানে অনেক কিছু, টিচাররা অনেক কিছু জানে, সেই টিচাররা ওই জায়গাটা তাদের কি করতে পারে, পৌঁছে দিতে পারে। কিন্তু অনেক টিচার, আমি মনে করি সব টিচারকে দায়িত্ব দায়িত্ব হচ্ছে যে আমাদের আমাদের যে যে জায়গাগুলো আসলে পৌঁছানোর দরকার, এই টিচার, হ্যাঁ না না সমস্যা নাই। আসলে আমাদের সবাই টিচারের দায়িত্ব হচ্ছে, সব টিচারই আমি বলবো যে সব টিচারের জন্য আসলে সেই জায়গাগুলো, যে জায়গাগুলো আসলে দেওয়ার দরকার, যে ছাত্রগুলোর কোনো ভুল ভুল থাকে, যান চলে যান, যে ছাত্রগুলো যে ভুল থাকে সেই ভুলগুলোর জন্য সবারই পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করে, যে তার ভুলগুলো ধরা দেওয়ার জন্য, যে এই ভুলটা থাকতে পারে, ওই ভুলটা থাকতে পারে না। আর এই ভুলটা নিয়েই তো আমাদের চলতে হয়, কারণ ওই টিচার সব কিছু জানে, আবার অনেক টিচার আছে আবার জানে না। আর আমরা কিন্তু কী করছি ভাই, আমরা হয়তো অনেকে টিচার কী হচ্ছে লেখাপড়া শিখে এসেছে, এটা নিয়ে ভালোভাবে তার ক্লাস করার জন্য রেডি করছি। আর অনেক টিচাররা কী করে, আবার সেটা না করে আবার হচ্ছে হালকা একটু শিখছে, নিয়ে টিচারের দায়িত্ব পালন করছে, অথচ সে কিন্তু অনেকটা কিছু জানে না, কিন্তু সে চেষ্টাও করে না যে আসলে বাকি যে সময়টা আছে কি বাকি যে জিনিসটা আছে আমরা আরও শিখি, শেখার কোনো শেষ নাই ভাই।
সেটাই।
তা ঠিক আছে ইমরান ভাই আর আসিফ ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাদের, আর আমাদের সাথে থাকবেন।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ ওস্তাদ।
আর আসলে সুবিধা অসুবিধা হইলে আমাদের এখানে সব কিছু অপশন আছে, যেমন আপনার লাইসেন্সের সুযোগ সুবিধা আছে, সার্টিফিকেট ব্যবস্থা আছে, আপনার যেমন রেন্টে কার, আপনার এখানে যে অটো ম্যানুয়াল বাইক চালানো, সব কিছু আসলে আমি চেষ্টা করি আপনাদের মাঝে থাকে আপনাদের সহযোগিতার জন্য। আমাদের দ্বারা কোনো ক্ষতি হবে না এমন কোনো কাজ আমরা করি না। তো ঠিক আছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।